রাজনৈতিক দল যাদের কোন সদিষ্ট নেই কিছু নেই কর্মকান্ড নেই তাদেরকে পর্যন্ত আমন্ত্রণ জানানো হয় কিন্তু আমাদের হালের সঙ্গে বলছে আমাদের শক্তিশালী ঔলাদে পাক আমার বড় ভাই সৈয়দ সাইদ উদ্দিন আহমদ মাইজবানদারি সহ সকলের ঐতিহাসিক প্রয়ষ্টায় আমার বাবা জি আল্লামা গিয়াসউদ্দিন আত্তাহির সাহেব ঐতিহাসিক প্রয়ষ্টায় শূন্য বন্ধ হচ্ছে আমরা

আমরা খুশি বেজা যা কৌশল আজকের এলাকার সন্তান হয়েছি আমরা খুশি নেবে যা

আপনি দক্ষিণ চট্টগ্রামের দিকে দেখেন হাজার শাহরতে রহমান আলী শাহ আপনি চট্টগ্রাম শহরের

সেখানে উরস ফাতেহা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা সেখানে প্রতিষ্ঠিত আছে ঠিক কিনা আর ও গাউজল আজম মজমন্ডারে জি বাংলার জমিনে তাইলে গ্রামের দোয়া মেতন না তাইলেন না আপনি যেখানে যাবেন রাত্র দুইটা মাঝে নেমেও আপনি যদি বলেন আমি চট্টগ্রাম মহিষমান্ডার দরবার শরীফের পার্শ্ববর্তী এলাকা থেকে এসেছি আপনি দেখবেন আপনার সেবার জন্য দুইশের পাঁচজন রেডি হয়ে গেছে ঠিক কিনা সুতরাং আমরা আমার গিয়াসুদ্দিন তাহেরি বাবা যে সব সময় একটা কথা বলে আমি খুব মনে প্রাণে সেটা বিশ্বাস করি যে মাইনাস নট ঠিক কি না ম্যানেজ করতে হবে আমরা রসুলের গোলাম আমরা ভালো পাই ভালো বেশে আমাদের বুকে আঁকড়ে রাখতে হবে ঠিক কিনা হবে কি হবে না

জন্য বেদিত হয়ে যাচ্ছে ঠিক কি না তেমন দয়ার নবী ময়ার নবীকে ইসলাম আমাদের প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহর ওলিদেরকে ফলোবেছে ঠিক কি না ঠিক কি আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক দান করুন আমিন আমি আর বেশি সময় আপনাদের মাঝে নেব না উনি অনেক দূর থেকে এসেছেন मेहमान তিনি বয়ান করবেন আবার মাহফিলে চলে যাবেন যেন নবী নওয়াল মার আল্লাহ পাক দরজাস থেকে আমার প্রিয় নবী কল্যাণ মাজহাবের জন্য خدمت দিচ্ছেন ঠিক কি না